আমার একটা বার সুযোগ দাও প্লিজ, আর হবে না এরকম, প্লিজ আমাকে বোঝার চেষ্টা করো।
হেই পাসার,
না প্লিজ প্লিজ প্লিজ, তুমি আমার একটা বার সুযোগ দাও, আর হবে না এরকম কোনো ভুল।
হেই তোর আমি কেন সুযোগ দিতাম? হ্যাঁ তোর আমি এখন আমি কেন সুযোগ দিতাম? গেছিলে বলা কি মনে আসছিল না? পাসার করলাম।
আমার ভুল হয়ে গেছে, আমি তো ভুল স্বীকার করতেছি।
হেই তুই আমার নিজে ডিভোর্স দিছ, আবার কইছ তোর নাকি ভুল হয়ে গেছে নাকি? হেই তোর কি ভরণ পোষণ আমি কম দিতাম? তোর পিছে কি টাকা পয়সা আমার কম নষ্ট হয়েছে? পাসার কইছি, মন মেজাজ খারাপ করিস না, পাসার।
দেখো ভুল তো মানুষই করে, তুমি আমার মাফ করে দাও একটা বার। তো কি হয়েছে
হ্যালো ভাই, এইখানে কি হয়েছে আপনাদের, কি সমস্যা? এই যে এই দিনের বেলা একটা মেয়ে আছে আপনার পায়ে ধরতেছে, সমস্যাটা কি ভাই বলেন তো আপনি একটু।
আর ভাই সমস্যা তো আমার না, সমস্যা হয়েছে তার। হ্যাঁ আমার নিজে ডিভোর্স দিছে, দিয়ে চলে গেছে, আবার আইসে পা ধরতেছে মাপ চাইতে, তারা আবার আমি গ্রহণ করে নিতাম। এটা কি সম্ভব ভাই?
আচ্ছা এ আপু, আপনি তারা কেন ডিভোর্স দিছিলেন?
ভাই? আমার তখন একটু সমস্যা ছিল তো সেই কারণে ডিভোর্সটা দিতে বাধ্য হয়েছিলাম। আর উনি ছিলেন প্রবাসে, যার কারণে মানে প্রবাসী বউদের তো কিছু চাহিদা থাকে, তো সেই কারণে ওনাকে ডিভোর্সটা দেওয়া হয়েছে।
তাহলে ডিভোর্স দিছে, যা আইসস কে লিখিয়া, তোর এত যখন চাহিদা তুই যা, তোর চাহিদা আমি টাকা জানে ইচ্ছা না যা। এখন আইসস কি লিখে আমার এনে? তোর পিছনে টাকা পয়সা আমি কম নষ্ট করি নাই বুঝছস? তুই আমার তুই আমার মাথা দুইটা কাঁঠাল ভেঙে খাইছস, আবার আমার বাড়িতে আমার পা ধরতাছস না?
কিন্তু ভুল তো মানুষই করে, তুমি তুমি আমার একবার মাফ করে দেখো।
ওই তুই কি তুই কি যেমন তেমন ভুল করছস? একটা বিয়ার ব্যাপার স্যাপার এটা, তুই নিজে আমার ডিভোর্স দিয়া তুই গেছস তোর আর এক বাতাল লইয়া, তুই আবার আইছস তোর আমার পা ধইরা আবার আমার ঘরে ঢুকতি নাকি? বালা বালা কইতি যা, নাইলে কিন্তু একটা বাইরিয়া তোরে যে কোন দেশে ফালামু, মন মেজাজ খারাপ আছে কইলাম।
আচ্ছা আচ্ছা ভাই, তার মানে আপনি বলতে চাইতেছেন উনি আপনার ডিভোর্স দিয়ে চলে গেছে, এখন আবার আইসা বলতেছে যে আপনি ওনারে নিতে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আপু, আপনি ওনারে কেন ডিভোর্স দিছেন আপনি?
ডিভোর্স দিতে উনি দেশের বাহিরে ছিল।
আচ্ছা, উনি দেশের বাইরে ছিল সেটা ভালো কথা, আপনি ডিভোর্স দিতে গেলেন কেন? উনি আপনাকে কি ভরণ পোষণ খরচ টরচ দেন না? আচ্ছা ভাই, আপনার বউ যে, আপনি যে বিদেশ ছিলেন, আপনার বউরে কি আপনি ভরণ পোষণ খরচ টরচ দেন নাই?
আরে ভাই কেন কইছে দেই নাই? তোর কি আমি দেই নাই? আমি আমি মাসে পাঁচ লাখ টাকা ইনকাম করতাম, পাঁচ লাখ টাকা ইনকাম করে মনে করেন যে হ্যার পিছনে আমার দুইটা আড়াই লাখ টাকা খরচ যেত। আমার কি বাজার খরচ নাই, নিজের খরচ আছে না? সবকিছু তারে দিতাম আমি। আর হ্যাঁ গেছে গা তার আর এক বাতার, আরে ভাই টাকা বলা হয়েছে না, আমার তো টাকা বলা পাইছে, ওই বাতার লয়ে মনে করেন যে গেছে আমার ডিভোর্স দিয়া। তুই আমার ডিভোর্স দিয়া গেছে, তুই জায়গা তিন লাখ টাকা নিছে আমার নিতে ভাই কাবিন নামা জোর করে, জানেন আপনি আমি কি কি কম এতে আছি, আমি প্রেসারে আছি।
আচ্ছা আপু, আপনি যে এই যে একটা ছেলে তাকে ছেড়ে আরেকটা ছেলেকে যখন বিয়ে করছেন, হ্যাঁ, এখন নিশ্চয়ই ছেলেটা তার থেকে অনেক ভালো ছিল, অনেক টাকাওয়ালা ছিল, তাই না? হ্যাঁ, আপনি তাহলে এখন সে যেহেতু আপনাকে ডিভোর্স দিয়ে দিছে বা আপনি তাকে ডিভোর্স দিয়ে দিছেন, তাহলে তার কাছে কেন বারবার আসতেছেন আপনি বলেন তো?
দেখেন ভাইয়া, আমি যে ছেলেটার কাছে গেছিলাম ওই ছেলেটার প্রথমে হচ্ছে মানে আমার যখন টাকা পয়সা নিয়ে গেছি তখন আমার সাথে প্রথম খুব ভালো ব্যবহার করছে, কিন্তু যখনই মানে টাকা পয়সা না দিতে পারছি উনি আমাকে মারধর করতো। ছেলেটা নেশা করছিল এবং খারাপ ছিল, যার কারণে আমি সেখান থেকে চলে আসতে বাধ্য হয়েছি।
যা এখন যা, আর একটা ধর, সমস্যা কি? তো তোর তো এইটাই তো নমুনা, বুঝছ নাই? ওটা নিশা খায়, মদ খায়, ওটা ভালো না। আর একটা ধর, এলা দেশে কি পোলাংশের অবস্থা, আমার নেসুস কি লিগা? তুই আমার নিজে তালাক দিয়ে চলে গেছিস, যা, সমস্যা কি? তোর ভালো লাগছে তুই জানো থানা যা, আমার নেসুস কি লিগা?
দেখো আমার ভুল হয়ে গেছে, প্লিজ এবার মতো মাফ করে দাও। কখন আমার এরকম ভুল হবে না। এখন মানুষ তো ভুল করে, ভুল থেকেই তো শিক্ষা নেয়। তো তুমি আমাকে একটা বার মাফ করে দেখো আমি শুধরাই কিনা।
তোর কোনো মাপ নাই, তোর কেয়ার মাপ? হেই, তোর আমি কেয়ার মাপটা করুম কষে দি, তুই কোনো তুই কোনো স্বাভাবিক ভুল করছ? এটা কি স্বাভাবিক ভুল? হ্যাঁ
বাচ্চা কাচ্চা আছে নাকি ভাই আপনাদের?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা আছে।
বাচ্চা কাচ্চা আছে আপনাদের? ভাই আপনার বাচ্চা থাকা সত্ত্বেও আপনার এই বউ আপনাকে ডিভোর্স দিয়ে চলে গেছে।
হ্যাঁ বা আমি তো ওটাই কইতাছি, বাচ্চা থইয়া একটা বাচ্চা আছে, বাচ্চা থইয়া আমার ডিভোর্স দেয়, তার আর এক বাতার দোষে। হে তা বাতার দোষে বাচ্চা লইয়া যা, বাতার লইয়া যা, বাচ্চা লইয়া কই যাবি যা, বাচ্চা থইয়ে গেছো কি লেগে বাড়িতে?
আমার প্লিজ মাফ করে দাও, প্লিজ। বাচ্চাদের মুখের দিকে তাকায়া হইলেও আমাকে একটু মাফ করে দাও।
দেখ মাথা মাথা খারাপ করছিস, বললাম জানতে যা। এই ভাই জানতো ভাই, আপনিও যান, ক্যামেরাটা হলে জানুন তো যান, মন মেজাজ খারাপ আছে ভাই, মনে খারাপ আছে। এই তুই আমার সামনে খারাপ হয়েছিস কি লেগে? এই যাবি যাইবার কইতাছি জানতে। তুই যে তুই যে কথাটি খারাপ, হ্যাঁ তুই যদি ভালোই থাকতি তাহলে ঘরে একটা বাচ্চা রাইখা তোর আর এক বাতা লিয়ে যায় ঠিকানা, বুঝছ? তোর যৌবন জ্বালা মিটারও লেগে তুই তোর আর এক বাতা ধরে চলে গেছ। ওই বিদেশে গেছি কি আমি কি মানুষের চেহারা দেখে লেগে গেছি? বিদেশে গেছি আমি কাম করা লাগিয়া, হ্যাঁ কষ্ট করা লাগিয়া, টাকা ইনকাম করা লাগিয়া। কই আমি যদি ইনকাম না করতাম, টাকা না কামাইতাম, তাহলে তোমার এই সুরত, এই সুরত তোমার থাকতো না, বুঝছো? মাসে যা দুই তিন লাখ টাকা তোমার পিছনে খরচ করতাম, এই সুরত তোমার থাকতো না। যা এখন যা, যা আর এক বাতার ধর, তোর যৌবন জ্বালা না মিটে যায়, যা মিটে গা। মুখটার দিকে দেখে হলেও তুই থাকতি, খারাপ চলে বাইরা যা বাইরা। আইসা আমার কাছে পা ধরতো, আমার আকুতি মিনতি করতো। হ্যাঁ ভাই ব্যাপারটা বুঝছেন আপনি? আমার নিজে ডিভোর্স দিছে একটা বাচ্চা থইয়া, তার যৌবন জ্বালা মিটার কাছে আর এক পোলার লগে, আর আমি বিদেশে মাথার ঘাম পায়ে পেলে টাকা ইনকাম করি। এইসব মায়া করে পাল্লা আমার মতো যেসব পোলারা পড়ছে ওরা ধ্বংস হয়ে গেছে ভাই। আর কোনোদিন যে আমার বাড়ি আশেপাশে তোর দেই, তোর সেই দিন তোর খবর আছে কয়ে দিলাম। আইসা আমার ওগুলা না।